আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, তবে অতটাও ভালো নেই। আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে, বারে বারে উঠতে বসতে পারছি না। সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার বোন রান্না করে, আজকে শুক্রবার, ওর হাজব্যান্ড বাসায়, তাই আসতে পারে নাই। তো এই জন্য ওর বাবা বলতেছে যে আমি পেঁয়াজ টেয়াজ কেটে দিচ্ছি, তো কষ্ট করে একটু রান্না করো, একটু গরুর গোস্ত রান্না করো, সবাই মিলেমিশে খাই। তো তাই হলো। তো ও সব কিছু কেটে কুটে দিয়েছে, আর আমি বসে বসে সব কিছু মেখে ঝুঁকে দিচ্ছি। তারপর ও নাড়াচাড়া করবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? তবে হাজব্যান্ড এমন হওয়া উচিত যে স্ত্রীর সমস্যাগুলো দেখা উচিত। অনেক হাজব্যান্ড এগুলি বোঝে না। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। প্রায় আজ অনেক বছর হয়ে গেছে আমাদের, আলহামদুলিল্লাহ। দুই যুগ হতে আর কিছুটা সময় বাকি আছে। সবাই ওর জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহর রহমতে ওর যেরকম মন মানসিকতা, তারপর আমার প্রতি যে একটা দুর্বলতা, তা যেন সবসময়ই থাকে। ও আমাকে প্রচণ্ড বিশ্বাস করে, আমি ওকে প্রচণ্ড বিশ্বাস করি। তো বিশ্বাস বিশ্বস্ততার মাঝখানে স্বামী স্ত্রীর বন্ধনটা, আসলে স্বামী স্ত্রীর যে ভালোবাসা, এটা কোনো কিছুর বিনিময়ে হয় না। কারণ আমার দুঃখে সে, ওর দুঃখে আমি, আমার সুখে ও, ওর সুখে আমি, এটাই হইছে সংসার। সংসার মানে স্ত্রী গাদার গা খাটুনি খাটবে আর সেটা স্বামী কেয়ার করবে না, ওরকম মন মানসিকতা কোনো পুরুষেরই থাকা উচিত না। তাকে সহায়তা, সাহায্য এবং সবসময় সান্ত্বনা সব সময় তাকে আগলে রাখা, তার দায়িত্ব পুরোপুরি নেওয়া। তার যেমন আমার হাজব্যান্ড, আমি জোরে হাঁটলেও মনে হয় সে ব্যথা পায়। তো আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি বড় হয়ে গেছে। ছোট ছেলেটা এবার 5-এ উঠবে, তো ফাইনাল পরীক্ষা দেওয়া শেষ। তো এর মধ্যে আমি ভীষণ অসুস্থ হয়ে গিয়েছি। বিগত প্রায় আজকে 5 মাসের মতো আমি অসুস্থ। 5 মাস যাবৎ আমি সংসারের কোনো কাজ, কারো যত্ন, কারো কোনো কিছুই করতে পারি না, এমনকি নিজের যত্নটাও করতে পারি না। সারাদিন বাইরে কাজ করে সেগুলিও ওকে সামলাতে হয়। এই জন্য আমার হাজব্যান্ডকে আমি স্যালুট জানাই যে এরকম হাজব্যান্ড প্রত্যেকটা বোনের ভাগ্যে যেন হয়, এরকম মন মানসিকতার পুরুষ যেন সবার ভাগ্যে হয়। অন্তত বিয়ের পরে সবাই সুখে থাকবে, সুখী হবে। কারণ মেয়েদের বাবার বাড়ির পরে স্বামীর ঘরটাই সবচাইতে সুখের আস্তানা। যদি সেখানে দুঃখ দুর্জয় নেমে আসে, তার মতো অশান্তি আর কিছুই নেই হয়তো। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য। সো আমি নতুন ইউটিউব খুলেছি। একটা মজার ব্যাপার, হাজব্যান্ড বলেছে ফেসবুক পেজ চালানো যাবে না, যেহেতু অসুস্থ, তাহলে টাইমলি পোস্ট করতে হবে, সবার কমেন্টে রিপ্লাই দিতে হবে। তো অত সময় ওইখানে দেয়া যাবে না, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখো। যদি তুমি ফেসবুক প্রোফাইলে পেজে না ঢুকো, তাহলে তোমাকে আমি অনেক দামি একটা মোবাইল কিনে দেব, তুমি সুস্থ হয়ে গেলে পরিপূর্ণভাবে। তো অনুমতি নিলাম, একটা ইউটিউব চ্যানেল খুলি, এটাতে তো আর অত সময় দিতে হবে না, এজন্য এখানে আসা। এখানে আমি নতুন, কিছুই বুঝি না, তো সবাই আমাকে ক্ষমা করে দেবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে। আর যদি কারো সাজেশন দেওয়ার থাকে তাহলে কমেন্টে আমাকে বলবেন, সমস্যা নাই, আল্লাহর রহমতে ঠিক করে নিব। সবার দোয়া ও ভালোবাসা কামনা করছি। আর আমি এত লং ভিডিও এখনও করিনি, আর এত কথাও বলিনি, কেমন গলাটা কাঁপছে। তারপর শুক্রিয়া। কতটুকু কেমন হলো বলতে পারছি না, সবাই আমাকে কমেন্টে জানাবেন। প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সবাই আমাকে কমেন্ট করবেন, আমার পেজটাকে একটু দাঁড় করিয়ে দেওয়ার সাহায্য করবেন। সবাইকে ধন্যবাদ।